হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর একটা নিউ ব্লগে তোমাদের সবার স্বাগতম জানাই। তো দেখো এরা আজকে যাচ্ছে স্কুলে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ওইদিকে একটা ফেরিওয়ালা গেল, আর এদিকে সবাই বসে আছে। তো তারপর আমি বাড়িতে যাচ্ছি, আর এদিকে দেখো দুইটা ছেলে কি বলছে আমাকে, ওরা যাচ্ছিল স্কুলে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার একটা জেঠিদের বাড়িতে। দেখো গাইস, তো গাইস দেখো আমি বসে আছি এদিকে, আর রাত্রেবেলা আমার ভাইয়ের আজকে বার্থডে, তো ওই ভিডিওটা আমি করব, কালকে তোমাদেরকে দিব ভিডিওটা, ঠিক আছে গাইস। দেখো গাইস এখন আমরা এগুলো খেলবো তো বোনের সাথে, তো তার জন্য দেখো দেখো ওরা খেলে কিভাবে ছোটবেলার খেলা। তো এগুলো হলো উনুন, আর দেখো গাইস এটা দিয়ে বুনো খেলে গাড়ি, এ, পুতুল, এটা এটা রং দিয়েছে আবার পুতুলটাকে। দেখো পুতুলটা হচ্ছে মাটির। তো দেখো এগুলো দিয়ে এখন খেলে। তো তোমাদেরকে দেখাচ্ছি ছোটকালের খেলার। ওখানে দেখতে দেখতে তোমরা টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।